কতদিন আগে আসছিলেন আমাদের কাছে?
40 দিন আগে।
40 দিন আগে। আমরা 40 দিনের আমল দিয়েছিলাম, তেল পানি দিয়েছিলাম না? আমলগুলো করছেন?
জি।
হ্যাঁ, তেল পানি সব কিছু কমপ্লিট করছেন, খাইছেন, ব্যবহার করছেন?
জি। হ্যাঁ, করছি। হ্যাঁ।
যে নিয়মে যে সুরতে আল্লাহ কোরআন দিয়ে আমরা কাজ করে দিয়েছিলাম, যে নিয়মে যে কিছু বলছি সব কিছু পালন করছেন?
জি।
আচ্ছা, সমস্যা ছিল কি জিনের?
জি।
এখন সেই জিন টিন আসেনি?
না।
জোরে বলেন।
না।
জিন আসে না? জিন বিরক্ত করে না?
না।
আপনি আগুনের গোলা দেখেছেন, জিনে ভয় দেখাইছে এগুলো, বা আরও কি কি যেন বলেছিলেন?
জিম্বে দুটো বাচ্চা নষ্ট হয়েছিল।
বাচ্চা দুটো নষ্ট করছে। এখন বাচ্চা নষ্ট হওয়ার আগে তো আলামত পাওয়া যায়, আলামত পাওয়া যায় না?
হ্যাঁ।
বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার আগে আলামত পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, এখন
ওই সমস্ত কোনো আলামত আছে এখন আর?
না।
তার মানে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ আছেন, তাই তো?
জি।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর কোরআন আমরা ব্যবহার করেছি সঠিক জায়গায় সঠিক সময়, আপনি সুস্থ হয়েছেন, তাই না?
জি।
এখন হচ্ছে কোনো প্রবলেম হইতেছে না তখন আর?
না।
কথা বলেন, কোনো প্রবলেম হইতেছে এখন?
না, এখন কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু মাঝখানে একবার ভয় পাইছিলাম রাত্রে,
ভয় কি দেখে পেয়েছিলেন?
যে মৃত মানুষ দেখে।
মৃত মানুষ। ওই রাত্রে যে আমলটা দিয়েছিলাম, আমল করে ঘুমাইছিলেন নাকি আমল করতে ভুলে গেছিলেন? এটা বলেন।
ভুলে গেছিলাম।
আমল করতে ভুলে গেছিলেন, তো এটা কি আমার দোষ না আপনার?
আমার।
আগে বলতে হবে যে হুজুর আমি এক রাত্রে ভয় পাওয়ার আগে আমল করি নাই, এজন্য ভয় পাইছি।
হুম।
এটা তো আপনার দোষ। আমি আমল দিয়েছি আপনাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সব কিছু ঠিকঠাক আছে, নিজ নিজ আমল করেন, যেভাবে করতে বলছে সেভাবে আমল করতে থাকেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পরে। জি।
আপনি আজকে থেকে 2 দিন তেল পানি খাওয়া বন্ধ করবেন। কয়দিন?
2 দিন।
2 দিন। এই 2 দিনের রিপোর্টটা আমাকে ফোন করে জানাবেন। আরেক হচ্ছে যে আমলগুলো যা দিয়েছিলাম এগুলো কন্টিনিউ চলতে থাকবে, বুঝতে পারছেন?
জি।
আমল যা দিয়েছিলাম ওগুলো চলতে থাকবে, কিন্তু তেল আর পানিটা কি হবে?
বন্ধ।
বন্ধ থাকবে। কয়দিন?
2 দিন।
2 দিন।
পানি খাওয়া বল শেষ, কালকে শেষ করছে,
তো আজকে থেকে 2 দিন বন্ধ রাখবেন,
মানে পানি পুরাটা শেষ করে দিছে।
নিয়ে যাবেন 2 দিন পরে এসে। যদি আমি বলি আমার সাথে 2 দিন ব্যবহার বন্ধ করার পর একটা রিপোর্ট জানাবেন না?
আলাপ করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে
ওই রিপোর্টটা তো আমি জানবো। ওই রিপোর্টের উপর ভিত্তি করে আমরা আবার চেক দিব। চেক দেওয়ার পরে যেটা ইনশাআল্লাহ জানতে পারবো সেটা আমরা আমল দিব। আশা করি যেন কিছু নাও হতে পারে, আমরা চেক দিয়ে দেখি আগে।
হ্যাঁ।
হ্যাঁ, রাত্রে চেক দেবো ইনশাআল্লাহ। ফোনে যোগাযোগ রাখেন। তো আলহামদুলিল্লাহ সুস্থ তো এখন নাকি?
জি।
টাকা পয়সা তো জলে যায় নেই, ভালো কামে লাগাইছেন নাকি?
না।
এটা আছে না অনেক হুজুরা টাকা পয়সা খাইয়া টায়া, ওরকম তো কিছু না। কাজে কর্মে মিল পাইছেন কিনা এটা বলেন।
জি।
ব্যাস, আর কিছু?
এরপর ভাই এলো ওর শ্বশুর বাড়ির বাসায় তো নিতে চাইতাছে, এমনি মনে থাকলে গেলে কোনো ওই বাসায় কোনো সমস্যা হইব?
আমি ওনার শরীরের চিকিৎসা করে দিয়েছি।
হ্যাঁ,
এখন শ্বশুর বাড়িতে যদি কোনো জিন থাকে, এবারে
ওই বাসার মেয়েদের
ওই বাড়ির জিনে যদি ই করে, আমি তো ওনার শরীরের ট্রিটমেন্ট করে দিচ্ছি, ওনার শরীর বন্ধ থাকবে ইনশাল্লাহ আশা করি। আপনি নিয়ম মতো চলবেন, যে আমলগুলো দিচ্ছি আমলের মতো চলবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর বাসার মধ্যে জিন থাকলে ওই বাসার মানুষের অত্যাচার করবে, ওনার কাছে আসতে পারবে না ইনশাল্লাহ, এটা সত্য কথা।
একটু দেখতে না ওই বাসার মেয়েদের আছে
ওই বাসায় থাকলে আমি কি করবো? আমি কি ওনার বাসার ই নিয়ে নিছি যে বাসার সব জিন সরাই দিব?
হুজুরে তো বললো ওই বাসায় গেলে ওনারা কোনো সমস্যা করতে পারবো না, অন্য মানুষ পারবো।
সেইটুকু।
ওই বাসায় জিন থাকবো, ওই বাসার জিন বাসায় থাকবো, আমি কি ওই বাড়ির দায়িত্ব নিছি?
হ্যাঁ, সেটাই মানে ওর ওর যে কোনো ই না,
আমি তো এটাই বললাম, ওনার শরীর বন্ধ করে দেওয়া আছে আল্লাহ কোরআনের সাহায্যে, ওনার ক্ষতি করতে পারবে না। এখন ওই বাসার মানুষের ক্ষতি করলে আমি কি করবো? আমি কি পুরো ওর কথাই তো বললাম আমি আপনাকে, আমি তো আর আমার কথা বলিনি।
না ওই বাসার না, ওর লেখা। হ্যাঁ।
ঠিক আছে, সুস্থ নাকি? আল্লাহ মাফ করেন।